बातिल से दबने वाले, बातिल से दबने वाले, ऐ आसमां नहीं हम, जो बर कर चुका है तो इम्तिहान हमारा। বিশ্ব দেখেছে বারে বারে, মোমেন কখনো হারে না, জীবন দিতে জানে তবু ইমান দিতে জানে না। ইমানের প্রয়োজনে, আল্লাহর দিন কায়েমের প্রয়োজনে, আল্লাহর জমিন আল্লাহর দিনের কালেমার পতাকা উড্ডীন করার প্রয়োজনে জীবন চলে যাবে, কিন্তু বাতিলের সামনে একজন মোমেন কখনো মাথা নত করতে পারে না, করেও নেই আর করবেও না। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে, অতঃপর আমি আমার কিতাবের জন্য, আমি আমার কোরআনের জন্য, কোরআনের রাজ বিনির্মাণের জন্য, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য, কোরআন শুনে ব্যক্তি সমাজ, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন পরিচালনা করবে, পরিধি বাড়াবে, সংস্কার করবে, এই জন্য আমি মানুষকে বাছাই করেছি। এই কাতারে কি সবাই থাকতে পারবে? বাছাইয়ের তালিকায় কি সবাই থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কাছে সিরাত ইবনে হিশাম ইবনে ইসহাক একজন তাবিঈ ছিলেন। তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কাছে, বাড়ি থেকে, আল্লাহর নবীর বাড়ি থেকে মাত্র 200 হাত দূরে, মাত্র 200 হাত দূরে আবু জাহালের বাড়ি ছিল। কুমিল্লাবাসী, মাত্র 150 থেকে 200 হাত দূরে আল্লাহর নবীর বাড়ি থেকে পূর্ব দিকে তাকালে সাফা মারওয়ার পাদদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটি ছিল। বাড়ি কাছে, কত কাছে? 200 হাত, রাইট, 200 হাত কাছে, এত কাছে কোরআনের কাছে আসতে পেরেছিল। আমি খুব সহজ মানুষ, অত আর্টিফিশিয়াল বুঝি না, একেবারেই সহজ ভাষায় বলছি। বাড়ি কাছে, আল্লাহ নবীর বাড়ি থেকে 200 হাত দূরে আবু জাহালের বাড়ি। কোরআন তাকে স্পর্শ করতে পারেনি, কোরআন তাকে আলোকিত করতে পারেনি, কারণ কোরআন থেকে সে দূরে সরে গিয়েছিল।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি বর্তমান ইরানের পারস্যে। ইরান থেকে মক্কা 1800 মাইল দূর। আল্লাহ তাআলা সালমানকে কোরআনের জন্য টার্গেট করেছেন। আল্লাহ তাআলা বেলালকে টার্গেট করেছেন। বেলালের বাড়ি হচ্ছে আফ্রিকার ইথিওপিয়ায়। আল্লাহ তাআলা বেলালকে টার্গেট করেছেন, আফ্রিকা থেকে এই মক্কা নগরে তিনি এসেছেন। আল্লাহ তাআলা সুমাইয়াকে টার্গেট করেছেন। আমি চাচ্ছি না যে আপনি বাহিরে হাঁটাচলা করবেন আর আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে আপনি বাহিরে হাঁটাচলা করবেন, এটা আমি একবারই ডিসলাইক করি, একেবারেই অপছন্দ করি। এজন্য আমার মোকদ্দমাতে, আমার সামারাইজে কিছু কথা বলা একান্তই জরুরি মনে করছি, কারণ আমি এই ময়দানে নূতন এসেছি, আমার সম্পর্কে আপনাদের তেমন ধারণা নেই। বেলালকে টার্গেট করেছেন, আম্মারকে টার্গেট করেছেন, সুমাইয়াকে টার্গেট করেছেন আল্লাহর কোরআনের জন্য। আমরাও ঠিক ওই কাতারেই আছি। আল্লাহ আমাদেরকেও বাছাই করেছেন, চুজ করেছেন, পছন্দ করেছেন বলেই আজকের এই মাহফিল আসতে পেরেছি। আমরা মহান মালিকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নাম শুনে থাকবেন হযরতে আম্মার, বাবার নাম হচ্ছে হযরতে ইয়াসির, মায়ের নাম হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাড়ি হচ্ছে ফিলিস্তিনে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিয়ে গিয়েছিল, পথ ভুলে তিনি মক্কায় চলে এসেছে। মা সুমাইয়া এবং হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হারানো সন্তানকে খুঁজতে গিয়ে তারা চলে এসেছেন মক্কা নগরে। মক্কা নগরে যখন এসেছেন, শুধু হারানো সন্তানই খুঁজে পাননি, সাথে পেয়েছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা। দেখা হওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু একটু আপনাদের এই মক্কা নগরে আপনার কাছাকাছি একটু থাকার জায়গা কি করে দেয়া যায় না? আল্লাহ নবী বলেন, শোনো ইয়াসির, তোমাদের বাড়ি হচ্ছে বর্তমানে ফিলিস্তিনে, তোমরা কেন মক্কায় থেকে যেতে চাও? কেন তোমরা মক্কায় থাকতে চাও?
হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুধু হারানো সন্তান আম্মারকে খুঁজে পাইনি, ও নবী আমরা ইসলামকে খুঁজে পেয়েছি, কোরআনকে খুঁজে পেয়েছি। আমরা আপনার মতো নবীকে খুঁজে পেয়েছি। আমরা আর ইয়াসির, আমরা আর ফিলিস্তিনে ফিরে যেতে চাই না নবী গো, আমরা আপনার কাছেই থেকে যেতে চাই। কাছের প্রতিবেশী আবু জাহাল আল্লাহ নবীকে কষ্ট দিচ্ছে, আল্লাহ নবীকে মারে, আল্লাহ নবীর রক্তাক্ত করেছে, জখম করেছে। আল্লাহ নবীর শত্রু, বড় শত্রু হচ্ছে বাড়ির পাশের আবু জাহাল। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির কাছের লোকেরা আপনাকে কষ্ট দিচ্ছে, এটা মানতে পারবো না। এজন্য দূরের প্রতিবেশীকে আল্লাহ রাব্বুল আলামিন টার্গেট করে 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 মক্কা নগরে আল্লাহ নবীর বাড়ির চারপাশে তাদেরকে বসতি স্থাপন করে দিয়েছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। আবু জাহেল প্রত্যেক দিন হুমকি দেয়, ধামকি দেয়, প্রত্যেক দিন মরণ নাশের হুমকি দেয়, জীবন নাশের হুমকি দেয় যে আম্মার তোমার বাড়ি কিন্তু এই মক্কাতে না, তুমি যদি আল্লাহ নবীর দরবার না ছেড়ে দাও আমরা তোমার পিঠের চামড়া তুলে নেব, তোমাকে কিন্তু আমরা রক্তাক্ত করব, তোমার কিন্তু আমরা হত্যা করে ফেলব। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে খুন করতে পারেন, আমাকে জখম করতে পারেন, মাথা থেকে দেহকে আলাদা করতে পারেন, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে মাথা পেতে দিয়েছি, এই মাথা আবু জাহেল আপনি কেটে নিলেও আমরা আল্লাহ নবীর দরবার ছেড়ে দেব না। যা ইয়াউমিন, এমন অবস্থায় একদিন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে আবু জাহালের দেখা। আবু জাহেল আম্মারকে ধরলেন, বলছেন, হয় বিশ্ব নবীকে ছাড়ো, মুহাম্মাদকে ছেড়ে দাও, ইসলামকে ছেড়ে দাও, কোরআনকে ছেড়ে দাও, নয়তো মক্কা ছেড়ে দাও। বলছে, মক্কা ছাড়বো কিন্তু মুহাম্মাদকে ছাড়বো না। ইবনে হিশাম লেখেন, জীবন্ত একজন যুবক আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে কেরোসিন ঢেলে রাস্তায় আগুন ধরিয়ে দিয়েছে, শরীরে ধাউ ধাউ করে আম্মার জ্বলছে।
ওই পথ দিয়ে যাচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দেখলেন যে আমার প্রিয় সাহাবী, আমার প্রিয় সাহাবী আম্মার আগুনে ধাউ ধাউ করে জ্বলছে। আগুনকে লক্ষ্য করে আল্লাহ নবী বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতি আলা ইব্রাহিম। আগুন আমার আম্মারের জন্য ঠান্ডা হয়ে যাও, যেরকম ঠান্ডা হয়েছিলে আমার পিতা আমার দাদা ইব্রাহিমের উপরে, ওই রকম তুমি ঠান্ডা হয়ে যাও। আল্লাহু আকবার। আগুনে পুড়ে ভস্ম করা যায় একজন ব্যক্তিকে, একজন ব্যক্তিকে আগুনে পুড়ে ভস্ম করা যায়, ফাঁসির মঞ্চে চড়ানো যায়, কলিজা ছিঁড়ে নেওয়া যায়, কিন্তু ইসলাম থেকে এক চুল পরিমাণও সরান যায় না। ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে ऐ आसमान ही हम, जो बर कर चुका है तो ইমতিহা হামারা। বিশ্ব দেখেছে বারে বারে, মোমেন কখনো হারে না, জীবন দিতে জানে তবু ইমান দিতে জানে না। ইমানের প্রয়োজনে, আল্লাহর দিন কায়েমের প্রয়োজনে, আল্লাহর জমিন আল্লাহর দিনের কালেমার পতাকা উড্ডীন করার প্রয়োজনে জীবন চলে যাবে, কিন্তু বাতিলের সামনে একজন মোমেন কখনো মাথা নত করতে পারে না, করেও নেই আর করবেও না।
ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়।
বলেন আমিন।
ইমানের পথে।